ও মা, আমরা কি জীবনে কোনোদিন কখনো শুনছি যে কোনো মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায়?
না, না।
হ্যাঁ?
না।
কিন্তু এখন যে বিভিন্ন লোক বলে যে এই মার্কায় ভোট দিলে বেহেশতে যাওয়া যায়।
না, মোটেই না।
আম্মা জান, আল্লাহ কি বলছে যে এই দল করলে তোমারে বেহেশতে নেব?
না, এসব কিছুই না। মনের মনের ব্যাপার। আমার মনে যাকে চায় তারে দেবো, আমার একজন করলে কি দেবো?
কোন মার্কায় ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায় না?
না।
আপনি তো আমার এই শিক্ষা দেন নাই।
না।
বসেন মা, বসেন, বসেন, বসেন। আচ্ছা, আমরা তো সবার কথা শুনতেছি যে কোন মার্কায় নাকি ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায় না। এই যে কিছু কিছু লোক মাহফিল করে বেড়ায়, আবার গ্রামে গ্রামে উঠান বৈঠক করে করে বলে যে এই মার্কায় ভোট দেন, আপনি সরাসরি বেহেশতে চলে যাবেন, জান্নাতে চলে যাবেন। আপনারা কি সেটা বিশ্বাস করেন? বিশ্বাস না করলে তাহলে এরকম একটু হাত নাড়াই বলেন তো আমরা বিশ্বাস করি না। বিশ্বাস করেন না? শোনেন, আমল করতে হবে, তারপরে বেহেশতে যেতে হবে। দুনিয়ায় কাউকে ভোট দিয়ে বেহেশতে যাওয়া যায় না। ঠিক একইভাবে আর একটা জিনিস বলি, কিন্তু আমাকে বলা হয়েছিল 4টার ভিতরে পৌঁছাতে হবে। আমি 4টা বাজতে 15 মিনিট বাকিটাই পৌঁছিয়েছি, কিন্তু আপনারা যে এত দ্রুত চলে আসবেন এটা আমি জানি নাই। যদি আগে জানতাম তাহলে আমি 2টা বাজেই চলে আসতাম। আমি যদি সারাদিন মাঠে খেটে কাজ করি, সেইটা যতটুকু আমার কাছে পরিশ্রম মনে হবে, আমার ঘাড়ের উপরে যদি এইখান থেকে আর পাড়ায় 2 মণ চাউল উঠে দেওয়া হয় মাথায় করে নিয়ে যাওয়ার জন্য, সেইটা আমার কাছে যতটুকু পরিশ্রম মনে হবে, তার চাইতে বেশি আমার কাছে কষ্ট লাগবে যদি আমার মা বোন আমার জন্য 1 মিনিট অপেক্ষা করে। এটা আমার কাছে অনেক বড় কষ্টের ব্যাপার। কোন সন্তান কি তার মাকে বসিয়ে রাখতে পারে? কোন বোনকে তার ভাই বসিয়ে রাখতে পারে? পারে না। এই জায়গায় চেয়ারটা।
এই মাত্র আমাদের মাঝে আমাদের ছোট্ট বাহিনী সুন্দর একটা মিছিল নিয়ে উপস্থিত করেছে।
এবার আপনাদের সামনে ফুলের মালা দিয়ে বরণ করবেন তালখড়ি ইউনিয়ন যুবনেতা মোহাম্মদ জাকির মন্ডল। তালখড়ি ইউনিয়ন,
আপনারা বললে
তালখড়ি ইউনিয়ন যুবনেতা মোহাম্মদ মাসুদ আজকে প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করে যাচ্ছে। পালখুড়ি ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ জাকির হোসেন আজকে বিশেষ অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করে যাচ্ছে।